আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়াই এবং ভালোবাসা আমি আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি।
মাত্র কোনো দুঃখ নাই, আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই, জেনে গেছি আমি জ্বালাগুলো গেছে পাতলা হইয়া, পাতলা হয়ে গেছে এই কারণে জ্বালাগুলো আসে নাই, তাই পাতলা হয়ে গেছে।
সো আমাদের এলাকায় আপনার জ্বালা ফালাইয়া দিছে, দেখেন। হ্যাঁ, জ্বালা এগুলা কি, এগুলা কি জানে ধানের জ্বালা রে রবিন? পাতলা হয়ে গেছে না? সো জ্বালাগুলো আসে নাই, আর কইতে আইবো, যেগুলো আসার এইগুলাই থাকবো, আর তো আসার কোনো আমি পয়েন্ট পাইতাছি না।
হুম হুম। ধান জাগ দেওয়ার পরে যে পরিপূর্ণভাবে ধানটা যে আসবে, মানে কেরুল আসবে, সেটা আসে নাই। হয়তো ধানটার উষ্ণতা কম ছিল, শুকনো হয় নাই।
আর যাই হোক, পাতলা তো হইছে, মোট কথা।
হ্যাঁ, পাতলা হয়েছে কিন্তু এত ঘন হলে এই জ্বালা ভাঙতেও কিন্তু যে মাটি ধরবো, পরিশ্রম হইব, প্রচুর মাটি উঠবে।
এখন পাতলা হইছে এটা মনে করো জ্বালা মাটি ধরবো, মাটি উঠবো, প্রচুর মাটি উঠবো। সো এটা কি ধানের, এই ওইটা কি বাসমতি? আচ্ছা চল তো দেখি।
না না, এটা হচ্ছে মুক্তা ধানের জ্বালা, বুড়ো বুড়ো।
ওই রবিন, আমার তো বেটা এবারে বাসমতি চাউল লাগানোর ইচ্ছা ছিল, এক কাটা জ্বালাই যাবে।
বাসমতি কই পামু আমরা, তো বাসমতি জ্বালা ফালাই না, আমরা মুক্তা জ্বালা।
জ্বালা কি পাওয়া যায় না? পাওয়া যাবো না?
হ্যাঁ পাওয়া যায় অ্যাভেলেবেল। এই যে দেখেন ভাই, এই যে পাটগুলো দেখেন,
এইগুলা কিসের জ্বালা?
এগুলো হচ্ছে মুক্তা, মুক্তা, মুক্তা ধানের জ্বালা।
মুক্তা।
হুম হুম।
আমার সম্ভবত ওই যে ওইটা আছে না, ওইটা বাসমতি, ওই যে ছোট ছোটটা।
কোনটা? ওইটা ওইটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি ঠিকই বলছেন, এটা
এটা হচ্ছে আপনার বাসমতি কাইলে জিরা আর কি।
বাসমতি মানে কাইল্লা জিরা, কাইল্লা জিরা, কাইল্লা জিরা ধান।
হ্যাঁ, এক অনেক একটা স্মার্ট একটা চাউল, ওইটা খেতে মানে খুব ভালো, প্রচুর ঘ্রাণ। হ্যাঁ, তবে আমার চিন্তা ভাবনা ছিল আমি এক কাটা জুইরা, বুঝছস, চিন্তা ভাবনা আছেন এক কাটা জুইরা বাসমতি লাগাবো। এখন জ্বালা পামু কোথায়?
এই যে জ্বালা,
একজনের যদিও শুন, এইটুকু এনু কয় কাটা, এক কাটা লাগানি দিব এইটুকু জ্বালা দিয়া ইম্পসিবল।
হ্যাঁ অবশ্যই, মানে ওইটা অবশ্যই লাগানো যায়, কারণ চিকন চিকন ধান তো, ওই জ্বালাগুলার পর কম দিলে হয়, একটা দুটো দিলেই হয়।
কি কস তুই? আর যা, পাগল হয়ে গেছস। অসম্ভব, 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 এটা দিয়ে হবে না। সো যদিও একজনকে বলছি জ্বালা দেওয়ার জন্য, দেখি সে কি করে। হ্যাঁ, যদি দেয় জ্বালা তাহলে তো হবেই, আর না হইলে যে
তোর জ্বালা দরকার, তুই আমার কাছ থেকে কিছু জ্বালা নিয়ে যা, আমার মনে হয় এত জ্বালা, জ্বালা নিয়ে যা, নিয়ে লাগাই দে।
আর ঠিক আছে, তুইও দিয়ে দিস। আমার জ্বালা তো নাই, ভিতরে জ্বালা টালা আমার কিচ্ছু নাই, বুঝছস?
দেখ তো শশা ক্ষেতটা কত সুন্দর, শশা ক্ষেত, শশা।
এটা কি? আল্লাহ, এটা শশা ক্ষেত, এটা তো আমি আজকে প্রথম দেখতেছি।
কিন্তু এদিক দিয়া শশার আবাদ ভালো হয়।
টিকটকে ঢুকলে বুঝছস, এক মাইয়া ভিডিও করছে, আল্লাহ এগুলা ভাত, আমি আজকে ভাত কি দিয়ে খাই, হাত দিয়ে খাই?
হ্যাঁ,
আল্লাহ, আমি আজকে প্রথম ভাত খাইতেছি, মনটাই চাইছিন জুতাটা খুললে।
সে সে প্রথম ভাত খেতে, মানে আজকে মনে হয় যেন কিছুদিন মধ্যে সে জন্মগ্রহণ করছে, মানে দুধ খাওয়া শেষ করছে, এখন মানে ভাত আজকে প্রথম।
হ্যাঁ, আজকে হ্যাঁ প্রথম, অথচ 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 পাকনা বুড়ি বুঝছস। হ্যাঁ, আজকে হ্যাঁ ভাত খাইতেছে, মনটাই চাইছিন, মানে মোবাইলটা টেহান মেরে ভাঙছি না, শুধু মনটাই চাইছিন যে কি করতাম। টিকটকে ঢুকলে বুঝছস মাথা পুরা নষ্ট হয়ে যায় আমার।
টিকটক এই আইডি
হ্যাঁ, আমরা বড় সেলিব্রিটি টিকটকার। হ্যাঁ, সো বিশেষ কথা হচ্ছে কি গাইস, টিকটকার কিন্তু সব এলাকাতে বেশি ঘন ঘন পাওয়া যাচ্ছে ইদানিং। আমাদের এলাকায় টিকটকার অনেক আছে, ভরে গেছে। সামনে একজন।
টিকটক তুই বলতাস টিকটকার, টিকটকার কি মনে করে ভাইরাল হওয়ার জন্য মানুষে করে? একটু আনন্দ উপভোগ করার জন্য।
আচ্ছা, টিকটক ইউজ তো করস, টিকটকার তো তুই নাকি?
না না, এই টিকটক আমরা ইউজ করি না।
ও আচ্ছা আচ্ছা, তার আইডি আছে। হ্যাঁ, এখন কথা বলতেছি তার খারাপ লাগতেছে, এটা স্বাভাবিক একটা বিষয়। সো তার মতো অনেকজন আছে টিকটক করে, যদিও আমার টিকটক নাই, আমি টিকটক ইউজ করি না, বুঝছেন? হ্যাঁ, সো এসব টিকটক টিকটক আমি চালাই না, ইউজ করি না, I don't like.
TikTok আইডির মধ্যে যখন ঢোকা যায় তখন নামটা লিখে চার্জ দিলেই চলে আসে,
So
চলে আসে আর সেক্স
I flat.
TikTok,
কি জানি বলছিলাম আমি, এই এইটার না ইয়াও আছেন, এটা কি তুইলা নিছে গা বেকারি পাট শাক।
আর সেক্স রিজন টিকটক। হ্যাঁ, পাঁচশো আছে।
তোর পকেটে কয় কয় টাকা আছে? পকেট তো বিশাল বড় তোর। হুম, কয় টাকা আছে দেখ তো।
ওকে কি আমি ধরে দিব?
Mama, mama.
ওই কি দাঁড়া না,
তা
কয় টাকা আছে ও? হ্যাঁ, যা আছে সব বার কর, বার কর, বার কর।
Naika,
তুই জুলুম করতেছস
তোর ইদানিং তোরে আমি এদিকে বেশি দেখতেছি, ব্যাপার কি? কি চাস তুই? হ্যাঁ,
গাইস। পরে ও যদিও বাচ্চা একটা ছাড়া, কিন্তু মনে করেন আমি বলি তাক থাম থাম, তার বিষয়ে কিছু কথা বলি। ও যদিও একটা বাচ্চা ছেলে, কিন্তু এই ছেলের ক্যারেক্টার অত্যন্ত খারাপ। হ্যাঁ, চরিত্র বলে ভালো না, <laughs> চরিত্র ভালো না এই ছেলে, মানে এখনই বিয়ার জন্য পাগল হয়েছে।
She is a characterless. এই দাঁড়া,
Bye bye.
So এই ভিডিওটা তার আম্মারে দেখাবো, আর তার বাপেরে দেখাবো, তার ভাইয়ারে দেখাবো যে ছেলের ভিডিও করে রাখছি না, না দুলাই দেওয়া লাগবে না, মারলে তো শেষ।
আমি কি দুলাই দিব? আমি কি দুলাই দিব? হ্যাঁ, বন্দুকটা দিয়ে একটা মারি মারমু?
না না না, মারিস না, মারিস না, না না, তুই যে বা চাইছস এমনি ভয় পাইছি।
হ্যাঁ, না না, এভাবে তাকানো ঠিক না, তারপরেও কি তাকাই তুই, কারণ এখন যদি ঠিক না হয় পরে আর ঠিক হবে না।
সো গাইস, এই ছেলের চরিত্র অত্যন্ত খারাপ। এ তুই প্রেমের কি বুঝস কত এই বয়সে?
ও না, দাঁড়া,
মান সম্মান ডুবাইবো রে।
মান সম্মানে তুই দেখছস কি?
এই বয়সের প্রেমের ভাই দেখ, তুই মুসলমানি করছস?
তোর হাফ প্যান্ট করলাম, দাঁড়া
ও
হ্যাঁ
মানে ঠিক হয়ে দাঁড়া, না হাফ প্যান্ট করলাম
ও
রবি না মুসলমানি করছে?
তো করছি দিস
না না
আচ্ছা হ্যাঁ, খারাপ, থাম থাম, তুই প্রেমের কি বুঝছ আমার কত?
দাঁড়া, হাফ প্যান্ট করলাম, দাঁড়া,
আনসার মি, সুন্দর করে কথা ক,
সুন্দর করে বলছি।
না না মামা।
এক তোর কাছ থেকে জানতে
ক ক ক।
এই যে তার টিম মেম্বার হচ্ছে এই যে দুইজন, দেখছস? এই তুইও বলে প্রেম করস?
হুম হুম
হ্যাঁ দাঁড়া, তুই বলে প্রেম করস, তুই হাই বলে সারা না?
না,
তে তোর আব্বার নাম কি?
আমি বড়, আমি কি বড় আছি?
হ্যাঁ তুই বড় হইছস না, তুই এখনো ছোট।
তুই নুনো গাছাস,
তে
তোর আব্বার নাম কি?
না, হাইবো
নুনো গাছাস না?
অনহুন হাইবুর না?
হাইবো
তোর বাপেরটাই আজকে গিয়ে বিচার দেম। ওই থাম, তোর বাপেরটাই বিচার দেম, তুই বলে বিয়ে করার লাগে পাগল হইছস। হ্যাঁ তোরা তুই গত্তে বাহিরে দে, পরে তুই কই যাইবি? গার্লফ্রেন্ড লইয়া পলাইবি? হ্যাঁ এই যে তোরা এই বয়সে যে বিয়ে করার জন্য পাগল হইছস,
না
এই গাছের তলে বই থাস কি বউয়ের আশা বুঝলাম না।
এই যে তুইও বলে পাগল হইছস। হ্যাঁ হ্যাঁ তোর নাম কি ক?
না না, নাম জানি না।
অহন যে তোরে তুই ওর কত বড় সাহস, তুই এনে খারাপ, এনে খারাপ, এনে খারাপ, এনে খারাপ।
তামিম মিয়া, তামিম মিয়া। ও মায়া,
রবিন এক কাজ কর, এক
এই সত্যি আমি কারে
হ্যাঁ এনে দাঁড়া, এনে দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সারো
আমি তো দৌড় কিন্তু অক্কার জানোস কি করবা।
আমি কই তোরা দুইটারে এখন জানাস কারবাম।
শাস্তি দাও,
রবিন
দাঁড়া, হ্যাঁ
শাস্তি দাও এটাকে।
সেদিন একটা ভিডিও দেখছিলাম, এই যে এদের মতো পোলাপেন প্রেম করছিন, পরে তোর ত্রিপলে ফোন দিয়া পুলিশ আনাইছিন, আনায়া ধরাইয়া দিছিন।
এদেরকে ধরা দিবি নাকি?
এখন মনে করস এরাও বলে প্রেম করে, এই যে হ্যাঁ আমারে কইছে, আমি আরো হ্যাঁ কইছে, তোরা দুইজন বলে প্রেম করস, আমারে হ্যাঁ কইছে,
আমি করি।
আমি ডাইরেক্ট দেখছি তোরে, তুই নুনো গাছস?
বুঝছস? শুন, আচ্ছা তুই তুই আয় শুন, ধরবাম তো অবশ্যই।
হ্যাঁ নুনো গাছস?
ওই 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 চুপ, ওই
চেক কর, সত্যি করবে,
না,
মাইর দে মাইর দে, আন হুন আমার কথা বুঝ।
তুই সত্যি করে করবে। নুনো গাছস?
না,
প্রেমের কি বুঝোস কো?
কিছু বুঝি বুঝি
গুড়া কয়টা গুড়া।
এই তুই তুই এসে উস্তাদ,
বগলা।
হ্যাঁ
তোরেও গাড়ায় হুন, তুই বললে করস, যে হ্যাঁ কইছে, হ্যাঁ হ্যাঁ জিগা, তুই তুই তারা জিগা, বিশ্বাস না করলে জিগা,
আমি করতাম
ধরে ধরে আন, ধরে আন, মারে দে,
কারা কারা
তুমি প্রেম করো?
বক্সিং মারে দে।
তুই জিগা, তুই জিগা জিগা জিগা, খারা কথা ক, কথা ক,
আমি ওরে।
তুমি প্রেম করো?
তে কেডা করে?
আমি দেখছি না।
এই দেখছস, হ্যাঁ তুই বলে করস, এই যে দেখছি কইতাছে।
তুই জিগা খোলা মতো জিগা, মার দে জিগা।
আমি আমি মেয়ের লগে খেলাই।
ও
আমি আমি কইছি খেল,
তুমি মেয়ে প্রেম করে? হ্যাঁ
ও আচ্ছা,
তুমি প্রেম করো
আচ্ছা,
আমি কইছি খেলাই,
না?
তুমি মেয়ের সাথে প্রেম করো?
তুমি প্রেম করো?
তো আচ্ছা রবিন, এরে এরে স্যার, এরে ধর, এরে ধর,
আমি কইছি খেলাই।
না না,
এরে ধরাই খারা, হাই খারা, হ্যাঁ গাড়ায়াম, এদিকে এদিকে।
বসন ধরে বাহ বাহ
সত্যি আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ব, তুই ব, আমি তোরে কইতাছি শুন।
বাহ বাহ
আরে কি হইতাছে?
এখন রবিন, তুই এই দিন ভিডিও দেখছিলাম, ত্রিপলে ফোন দিয়ে পুলিশ আনায়া এটা ধরাইয়া দিছিলাম, এরকম পিচ্ছি দুইটারে ধরাইছিল, আজকে ধরাইয়া দিই, পরে তার বাপে গেছে উঠে আনবো রে।
হ্যাঁ কি ধরা দিমু? হ্যাঁ ধরাই দা, দাঁড়া
না, সত্যি সত্যি না না না।
ফোন দি, ফোন দি, ফোন দি, তারও করবি, শুন, কান ধর, কান ধর, আসে বলে আবার আসে।
ধর,
রবিন ফোন লাগা, তুই তুই ফোন আসুস কে আবার?
দোষী
আজকে আসছিল যাই।
হ্যাঁ এটা এটা তুই কান ধর, কান ধর। প্রেম করবি আরো জীবনে প্রেম করবি? কর জীবনে প্রেম করতাম না, করতে না,
আজ বানাও না না
বিচার দিতাম না তাইলে।
না।
আচ্ছা জাগা যা, জাগা যা।
দেখছো কারবার।
বেটা।
হ্যাঁ
দিতাম ফোন দিতাম,
না না থাক, ফোন দিয়ে এই যে ফাঁক পারলে ফোন দিব, ফাঁক পারস কেমনে?
এই আমি কি আমি কি ওয়ান যাই?
হ্যাঁ
আগে যাইতা। হ্যাঁ,
আমি তো আগে যাইতাম।
ও আগে যাইতা, দেখছস তুই কথা ধরা
তার মানে আগে যাইতা,
না,
খাইতেছস, তার মানে আগে যাইতি তুই।
না, আমি আগে সামনে না।
আগে তুই প্রেম করছস সম্ভবত, আগে করছস না?
না,
তে তে কইলে কি আমি কি অহন যাই, মানে অহন যাস না, কিন্তু আগে যাইতি,
আগে যাইতি।
আমি সামনে
আগে যাইতি, অনেক আগে আগে তুই প্রেম করছস।
কার লাগে প্রেম করতে ক,
আমি করি না,
সত্য রে কইবি, মাইর দেম, সত্য রে কইবি।
সত্যি করে ক।
সত্যি আমি করি না।
এই যে দিলাম,
না না খারা খারা খারা, আরে বেটা খারা, ফোন this নে, ফোন this নে, ফোন this নে।
এই বাড়িতে আছে পুলিশ তো।
তুই যে কইলি যে আগে আগে যাইতাম, আগে যাইতে কোথায় যাইতে কে?
হ্যাঁ, পুলিশ এসে
আমি এনো আইতাম বন্ধ।
এনো আইতে আগে কার সাথে প্রেম করতি?
সত্যি আমি করি না।
সত্যি করস না?
না
তখন তোর বাপেরটা বিচার দিতাম না।
না, হুদাই
করে দেখছি আমি।
এই দেখছস তোর সঙ্গী ইয়াল্লা।
আই আই কাকা আই এত কথা বলছি,
আমি
তার মানে হ্যাঁ করে, হ্যাঁ
মিস কথা,
এত কথা বলছি
হ্যাঁ করে, হ্যাঁ করে নাকি? তুই জিজ্ঞা, হ্যাঁ করে নাকি?
হ্যাঁ করে।
করে না আমি, হ্যাঁ করে।
হ্যাঁ করে।
আমি আমি দেখছো আমি আমি কই যাই জানো?
তুমি কারণ তোমাকে দিবি লাগে।
কই যাও?
ওই যে হিনো ধান কাটতাছে না আন্দার হিনো যাই বাঞ্চো
হুম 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 রবিন এরে দরায় দি রবিন।
মিমলে লয়ে যাই।
তারা দাঁড়াই যায় তারা।
কারে লইয়ে যাস, কারে লইয়ে যাস
সত্যি আমি মিমলে লয়ে যাই না, সত্যি আমি ধান কাটটা দেখবা।
তুই? ধান খেত দেখ পাচ্ছিস রবিন। তে আবার আসতেছে, আবার আসে, আবার
দেও
তার মানে তুই ধান খেতে যাস?
আসে।
হ্যাঁ, তারা
এই যে দোষী দোষী যাও।
কান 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 ধরলে কি হইব? তুই সবসময় দুষ করস, তুই সবসময় যে তারা টিমের লিডার হইছে যে এটা, এই যে এটাই তুই।
বা না বা না বা না বা বা না বা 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 না বা।
আচ্ছা হেরা ডি বুঝলাম, হেরা না করলে কর্তারে ছোট মানুষ, তুই কেলে করস?
তুই কি লেগে করছিস আমার?
প্রেম করা সুন্নত।
আমি সত্যি আমি করলে সে তুমি দেখতা না।
তুই প্রেম কি প্রেম বুঝস?
শুনছস কি কইছে?
না, আমি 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 করি
তে করলে সে আবার কসকে তুই এনে দাঁড়া।
এই কি কইছে শুনছস?
না, সত্যি আমি করি না।
হ্যাঁ, প্রেম করা বলে শূন্য।
দেখছো?
এই করবো না মা
রবিন এরে ধর, এরে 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 ধরে দি।
বয় না বা।
হাই করে করুম বা বা
সো গাইস
আরে কি আমি গারামু?
বা বা
চিন্তা করছেন বিষয়, মানে এইটুকু
এটা আমার দিকে ক্যামেরা দোষ, কি গারামু এটা কো?
বা বা কোন তলা
গারানির দরকার নাই, এইটুকু এইটুকু বলা পাই না আপনার।
আবা
এই যে আমি বলি ফিনিশিং দিলাই মারিস নে। এই যে এই পুংটা কি করে প্রেম করে, তারপরে এই দুইটারে শিখাইতাছে।
কি হইতাছে? এটা হলো আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ,
সো এইটুকু বলা পাই না, দেখছেন অবস্থা। আরেকবার যদি শুনি তে তোরে মনে করস যে কি করবাম, তোরে মাইর তো দে মেয়ে, তোরে এমন হানো নাটকাইয়াম তুই খালি শিক্ষার ফেলে কানবি।
মারবা।
তোর নুনুর মাথা কাটবাম আগে।
সো এই হচ্ছে অবস্থা, বুঝছেন? মানে কি একটা জটিল একটা অবস্থা। হ্যাঁ হ্যাঁ।